এটাও কিন্তু খুবই অফিসিয়াল কালার, যারা হচ্ছে দেখা যায় জব করেন তাদের জন্য এই কালারগুলো পারফেক্ট হবে।
প্যান্ট, blazer এবং কোটি 3 পিস পাবেন 2500 টাকা।
বিস্কিট কালারের মধ্যে হচ্ছে খুবই চমৎকার একটা কালার, ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার।
ফেব্রিক্স কোয়ালিটি ভালো রাখা যাতে কাস্টমার খুশি থাকে এবং আমি খুশি থাকি।
স্কাই কালারের মধ্যে দেখেন কত চমৎকার।
2 বছরের ভিতরে যদি কাপড় কোনো নষ্ট হয়, বসকা উঠে কোনো কিছু হয়, আমি সম্পূর্ণ টাকা ব্যাক করব
হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ফেব্রিক্স। ওরে ভাই, এটাও কিন্তু খুবই জোস একটা কালার। blazer নিতে চান
ইনশাল্লাহ। যারা নেবেন তারা আবার আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সাথে প্যান্ট কি সেম কালার থাকবে?
Same colour pant, same colour, হ্যাঁ, একবার রিজনেবল price.
কোটিও same colour থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে এরকম পাচ্ছেন আপনারা, 9টা কালার আছে।
এটা 9টা কালার আছে। আমার সবচেয়ে বেশি সেল হইতেছে এটা।
এটা কালারটা আসলে জোস।
শুধু blazer নেবে তাও দেওয়া যাবে।
শুধুমাত্র kawsarvlogs দেখে যারা আসবে তাদের জন্য, রাইট?
জি জি, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলো 3 পিস।
ইন্ডিয়ান সেট।
এটা আছে 25টা কালার, 25টা কালার সব সেট আছে।
আচ্ছা আচ্ছা, 25টা কালার, ও মাই গড।
এখানে দুইটা বাটাম আলাদা দেওয়া আছে।
এটা কিন্তু ভাই স্ট্যান্ডার্ড কালার একদম, এটাও ভাই অফিসিয়াল কালার।
হ্যাঁ, এইটা আরেকটা কালার,
এটা কিন্তু অনেকেই পছন্দ করে এই কালারটা, একটা মানে গ্লোসি টাইপের।
গ্লোসি। মূল আকর্ষণ হলো এটা।
এইটা তো ভাই অনেক চমৎকার।
সাইজ আছে 34 থেকে 40 পর্যন্ত,
সাইজগুলো বলে দেন। এটার মধ্যে আরেকটা কালার, পকেট আছে এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা পকেট, 5টা পকেট।
মোট 5টা পকেট।
ওকে ফাইন, খুবই সুন্দর কিন্তু কালার।
এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার।
এটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, ফিনিশিংটাও খুবই জোস, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার।
সিঙ্গেল নিতে চান তারাও আসতে পারেন, সমস্যা নাই। ফেব্রিক্সটা অনেক উন্নত মানের। অনলাইনে কিনা ঠকছেন আগে, তাদের জন্য আমি বলবো যে আপনারা একটু আইসা দেখে নেন প্রয়োজনে।
মানে হ্যাঁ হ্যাঁ, আসেন আইসা দেখেন, আর একটু কাছ থেকে না দেখালে না আপনাদের সুবিধা, তো আপনার বুঝতে সুবিধা হবে। অনেক সফট এবং এটা ইনারের যে সাইডটা হচ্ছে এই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু হচ্ছে ব্র্যান্ডের নামটা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসছি আরেকটি নতুন শপে, আর এটা হচ্ছে blazer এর শপ মূলত। শুধুমাত্র যে blazer পাচ্ছেন এখানে সেটা নয়, এখানে কোটি আইটেমসও পেয়ে যাবেন আপনারা এবং কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি শীত উপলক্ষে মূলত আপনাদের জন্য। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই সব থেকে হচ্ছে আমাদের সাথে থাকবেন হচ্ছে এই শপেরই হচ্ছে ওনার বাবুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে বাবুল ভাই, আজকে আপনার শপে চলে আসলাম। আজকে মূলত আপনার শপের প্রথম অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলে দেবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার শপটা হলো জাহান ম্যানশন, টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে, জাহান ম্যানশন।
আচ্ছা আচ্ছা, অপোজিটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শপের নাম্বার?
শপ নাম্বার হলো যে আপনার 4, 4-এর খ,
আচ্ছা আচ্ছা, শপের নামটা কি হবে?
Suvha Fashion.
Suvha Fashion. আচ্ছা, এছাড়াও যদি আপনাদের কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবে, রাইট?
জি জি অবশ্যই।
আচ্ছা, আজকে মূলত আমরা কি blazer কালেকশন দেখবো?
জি জি, blazer এবং কোটি।
আচ্ছা, কোটি আইটেম আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি বাবুল ভাই?
জি, Blazer দিয়ে শুরু করেন প্রথমে, কেননা শীত যখন চলে আসছে blazer টাই বেটার হবে।
blazer দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, শিওর, একদম শীতের জন্য blazer পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে চাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
প্রথম আমার কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো যে আপনার কমপ্লিট স্যুট এবং সিঙ্গেল blazer.
আচ্ছা আচ্ছা,
আমি কমপ্লিট স্যুট দিয়ে শুরু করি। যেমন এই যে একটা blazer আছে, একবার রিজনেবল price, মাত্র 2500 টাকা সেট।
কমপ্লিট স্যুট, ওকে। একেবারে রিজনেবল price, 2500 টাকা, অর্থাৎ প্যান্ট এবং হচ্ছে blazer
হ্যাঁ, প্যান্ট, blazer এবং কোটি 3 পিস পাবেন 2500 টাকা।
3 পিস 2500 টাকায়।
জি জি, এটা কালার আছে 9টা কালার, 9টা কালার আছে।
সিরিয়াসলি? ও মাই গড। আচ্ছা আচ্ছা, 9টা কালার আছে। এটা হচ্ছে মেবি অলিভ কালার নাকি?
অলিভ colour, yes.
Olive colour, হালকা অলিভ কালার যেটা।
হ্যাঁ, এটা ব্লু আছে, ব্ল্যাক আছে, এই যে ব্লুটা, জি ব্ল্যাক আছে, এই একটা কালার আছে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার আছে, ব্ল্যাকটা আছে। আচ্ছা, এই একটা কালার আছে, এটা হচ্ছে, এটা একটা কালারটা আছে নীল কালার যেটাকে বলে।
হ্যাঁ নীল কালার, এটা আছে মেরুন কালার, হ্যাঁ ডিপ মেরুন,
ওকে, মারুন কালার আছে। অর্থাৎ এখানে ভাই যে কটা কালার আমরা দেখছি এটা প্রত্যেকটা সেট পাওয়া যাবে, অর্থাৎ প্যান্ট, কোটি, blazer তিনটা পাচ্ছে 2500 টাকায়, রাইট?
সবগুলো সেট পাবেন এবং blazer 2500 টাকা, 2500 টাকা।
ওকে ফাইন। আচ্ছা, এটা একটা কালার একটু আমরা দেখতে চাচ্ছিলাম, এটা রেখে দিই আমরা।
হ্যাঁ শিওর।
মেরুন কালারটা একটু বের করেন, মেরুন কালারটা দেখি আমরা।
হ্যাঁ এই যে
ওকে, এই যে দেখেন কত চমৎকার, ফিনিশিংটা খুবই চমৎকার। ব্যাক সাইডটা একটু আমরা দেখব।
অবশ্যই
এই যে দেখেন ব্যাক সাইডটা হচ্ছে এরকম পাচ্ছেন আপনারা।
পিছনে কাটা আছে,
আচ্ছা, পেছনে কাটা সিস্টেম আছে এবং পাচ্ছেন হচ্ছে 3 পিস, অর্থাৎ কোটি, blazer এবং প্যান্ট পাচ্ছেন অনলি 2500 টাকায়।
প্যান্ট 2500 টাকায়।
এটার কয়টা কালার আছে বললেন?
এটা 9টা কালার আছে।
9টা কালার আছে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আমি 9টা কালার দেখাই দিব।
ওকে, 9টা কালার ছবি আপনাদের কাছে আছে।
হ্যাঁ আছে।
ওকে ফাইন, তাহলে হচ্ছে আমরা আরেকটা নেক্সট কালার দেখি।
তারপর এই আরেকটা কালার আছে, ওইটারই।
ওইটারই না?
হ্যাঁ
এটা কি কালার? এটা কি স্কাই কালার না? এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার মেবি, নাকি bottle green?
না, রয়্যাল ব্লু না, এটা হলো green colour, yes.
Bottle green colour, bottle green, right?
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন, ও মাই, এটা কিন্তু ভাই খুব সুন্দর বাবুল ভাই, এটা অনেক চমৎকার।
এটা হলো বটল গ্রিন কালার। আমার সবচেয়ে বেশি সেল হইতেছে এটাই,
এইটা, কারণ এটা কালারটা আসলে সেল হওয়ারই কথা, ইয়াংদের কালার, এবং এটা কিন্তু খুব সুন্দর।
ইয়াংদের কালার,
আর এটা হচ্ছে সাথে প্যান্ট কি সেম কালার থাকবে, কোটিও same colour থাকবে।
same colour pant, same colour. হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার হয়, যদি মনে করেন যে কেউ চাচ্ছে যে এইটার শুধু blazer কত price পড়বে?
শুধু blazer নেবে তাও দেওয়া যাবে। হ্যাঁ 1500 টাকা।
1500 টাকা।
জি, মাত্র 1500,
শুধু blazer পড়বে 1500 টাকা, আর প্যান্ট কোটি সহ নিলে পড়বে 2500 টাকা, রাইট?
2500 টাকা, ইয়েস।
মানে ধামাকা অফার।
হ্যাঁ, 3 পিস একসাথে নিলে 2500 টাকা, আলাদা আলাদা নিলে প্যান্ট 1000, কোটিটা 1000, টোটাল 3000।
ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যারা একসাথে নিবে শুধু সেট নিলে 2500 টাকা।
সেট নিবে তাদের জন্য 2500, আপনার জন্য।
আচ্ছা, শুধুমাত্র kawsarvlogs দেখে যারা আসবে তাদের জন্য, রাইট?
জি জি, ইয়েস।
ঠিক আছে, তারপরে নেক্সট কালেকশনটা আমরা দেখব। আমরা হচ্ছে এই কালারটা দেখেছি, তারপর হচ্ছে মারুনটা দেখেছি, এটাও দেখেছি, এই একটা কালার হবে, এটাও সেটের মধ্যে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার হবে।
আচ্ছা, আর তাহলে হলো 4টা কালার, এই একটা 5টা কালার, আরো 4টা বাকি আছে, এটা একটা 6টা কালার, তারপরে ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে 7টা কালার, আর 2টা বাকি আছে, ব্লু কালার, এই একটা 8টা, আর একটা বাকি, এই যে এই আরেকটা কালার, রাইট?
হ্যাঁ, এটাও সেট। হ্যাঁ, এটা একটা, এটা একটা, এটা একটা, 6টা কালার। ব্ল্যাক, ব্লু কালার। হ্যাঁ, এই যে যেটা ডিপ মেরুন। হ্যাঁ,
অর্থাৎ 9টা কালারের এই যে কালারগুলো আপনারা দেখলেন, এখানে আরো আপকামিং কালার আছে, এটা আসতেছে।
আরো কালার আছে, আসতেছে। হ্যাঁ,
তো এখন আপাতত 9টা কালার আছে, এখানে 9টা কালারেরই সেট পাবেন 2500 টাকায়, অর্থাৎ 3 পিস, অর্থাৎ কোটি, প্যান্ট এবং blazer, রাইট?
সেট পাবেন মাত্র 2500, 2500 টাকায়।
ওকে, 2500 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন।
তারপর জি জি, নেক্সট কালেকশনে আসেন।
নেক্সট কালেকশনে যাবো আমরা।
এই যে এগুলো হলো যে আপনার, এগুলো সেট, এগুলো হলো যে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এগুলো থ্রি পিস, এগুলো থ্রি পিস।
ইন্ডিয়ান সেট, এগুলো থ্রি পিস। আচ্ছা, এগুলো ইন্ডিয়ান।
জি,
ওকে, ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই।
ইন্ডিয়ান ফেব্রিক্স। এটা আছে 25টা কালার, 25টা কালার, সব সেট আছে, সব সেট আছে।
আচ্ছা আচ্ছা, 25টা কালার, ও মাই গড, কি বলেন!
এবারের জন্য আমি সব কাস্টমার এসে সেট খোঁজে, কেননা একটা blazer সেট বানাইতে গেলে 10,000 12,000 টাকা লাগে।
সেট খোঁজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
তাই আমি ইন্ডিয়ান ফেব্রিক্স কোয়ালিটি ভালো রাখা, যাতে কাস্টমার খুশি থাকে এবং আমি খুশি থাকি, সবাই খুশি থাকুক।
আচ্ছা, মানে সবাই খুশি থাকবে। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে এটা পাচ্ছি 25টা কালার আছে, আমরা
এটা আছে 25টা কালার। এটা রেঞ্জ হলো যে আপনার 5000, 5000 টাকা।
5000, অর্থাৎ থ্রি পিস পাচ্ছে।
হ্যাঁ, থ্রি পিস 5000 টাকা।
আচ্ছা ভাই, আমরা একটু আগে 2500 টাকা কালেকশন দেখছিলাম, এটা বেশি প্রায় একদম ডাবল দাম।
হ্যাঁ,
এটা আসলে কারণটা কি?
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এবং কাপড়টা সম্পূর্ণ ইন্ডিয়ান।
ফেব্রিক্সের কারণ? আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের, রাইট, এর জন্য বুঝতে পারছি।
যে এই যে এখানে দুইটা বাটাম আলাদা দেওয়া আছে।
আর আচ্ছা আচ্ছা, ওকে। আর এছাড়া হচ্ছে এটার ভিতর ইনারের যে মানে ফিনিশিংটা আছে, এটা এই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, যেই কারণে হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা আসলে 5000 টাকা, রাইট?
ফিনিশিংটা অনেক কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন, ভেরিফাই হয়। হ্যাঁ, 25টা কালার।
আচ্ছা, এটা 25টা কালার আছে, এটা কয়েকটা কালার আমাদেরকে দেখান দর্শকদের উদ্দেশ্যে।
এই একটা কালার,
এই একটা কালার আছে, ও বাবা, এটা কিন্তু ভাই স্ট্যান্ডার্ড কালার, একদম ফর্মাল ফর্মাল কালার, এটা একেবারেই জোস কালার কিন্তু, এবং ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে। এই যে এইটা আরেকটা কালার।
আরেকটা কালার, এটাও ভাই অফিসিয়াল কালার এবং খুবই স্ট্যান্ডার্ড কালার কিন্তু এগুলো, এবং খুবই চমৎকার।
জি,
অনলি 5000 টাকা পাচ্ছে সেট।
অনলি 5000 টাকা সেট।
আর যদি কেউ শুধু blazer নেয় সেক্ষেত্রে কত পড়বে?
শুধু blazer নিলে এগুলো পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা শুধু অনলি একটা blazer.
একটা blazer 3000 টাকা, সেট নিলে 5000।
ওকে, আর সেট নিলে 5000। আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার দেখলাম, আর কালার তিনটা কালার।
তিনটা কালার দেওয়া হয়েছে।
ওকে ফাইন, আরেকটা কালার।
এই আরেকটা কালার, এই যে,
ওকে, 5000 টাকা সেট, ঠিক আছে।
জি।
তারপরে
তারপরে এই আরেকটা কালার।
এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটাও 5000 টাকা সেটের মধ্যে পড়েছে, রাইট?
জি জি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, শুধু ফিটিংটা আমার এখানে।
এই কালারটাও সুন্দর ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স। ওকে ফাইন, ফিটিংটা আপনার, অর্থাৎ ফেব্রিক্সটা ইন্ডিয়ান, ফিটিংসটা হচ্ছে আমাদের বাংলাদেশে হয়েছে।
জি জি, এই আরেকটা কালার
এবং এই যে আরেকটা, এটা কিন্তু অনেকেই পছন্দ করে এই কালারটা, একটা মানে গ্লোসি টাইপের এবং খুব সুন্দর।
গ্লোসি, এটার মধ্যে ব্ল্যাকও আছে, এটা আছে, আর ডিপ আরেকটা আছে, তিনটা কালার।
ডিপ আরেকটা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনলি 5000 টাকা।
প্রতিটা কালারের মধ্যেই, ডিজাইনের মধ্যে তিনটা করে চারটা করে কালার আছে।
হ্যাঁ, তিনটা চারটা করে কালার আছে। ওকে ফাইন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে ব্ল্যাকটা,
আচ্ছা, যারা ব্ল্যাক পছন্দ, এটা কিন্তু গ্লোসি।
হ্যাঁ, এটাও গ্লোসি।
ওকে, দেখেন একটু কাছ থেকে আপনাদের সুবিধার্থে দেখাই, খুবই চমৎকার। অনলি 5000 টাকা সেট, আর শুধু blazer নিলে 3000 টাকা।
অনলি 5000 টাকা। শুধু blazer নিলে 3000।
ওকে,
তারপর আরেকটা আছে এই যে এটা,
আচ্ছা, এইটা
এবারে মূল আকর্ষণ হলো এটা।
তো ভাই অনেক চমৎকার। মানে হচ্ছে কালারটা কি colour?
হ্যাঁ,
Sky colour, sky colour, right?
sky colour.
Sky কালারের মধ্যে দেখেন কত চমৎকার। এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, ব্যাক সাইড।
এই যে দেখেন, খুবই চমৎকার। অনলি 5000 টাকা সেট, আর একটা নিলে 3000 টাকা শুধু blazer.
অনলি 5000 টাকা সেট, একটা নিলে 3000। সাইজ আছে 34 থেকে 40 পর্যন্ত।
সাইজগুলো বলে দেন, অর্থাৎ 34 থেকে 40, রাইট?
হ্যাঁ, 34, 36, 38, 40।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে পরের কালেকশনগুলো কি দেখবো আমরা?
এই যে, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার,
এগুলোর মধ্যেই না, এটার মধ্যে আরেকটা কালার। ওকে, দেখেন এই যে আরেকটা কালার, এটাও হচ্ছে পাচ্ছেন আপনারা 5000 টাকা সেট, অর্থাৎ কটি, প্যান্ট এবং blazer.
5000 টাকা। জি, Blazer
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে 3000 টাকা অনলি।
3000 টাকা।
ওকে, তারপরে
তারপরে
এটার মধ্যে 25টা কালার আছে, যেটা বাবুল ভাই বলছিলেন।
25টা কালার।
তো আমরা আসলে হচ্ছে কয়েকটা কালার দেখাচ্ছি।
জি, এই আরেকটা কালার,
এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, দেখতেই পাচ্ছেন। এবং এটার পকেট আছে এখানে একটা, এখানে একটা, এই পাশে একটা পকেট, 5টা পকেট।
মোট 5টা পকেট।
ওকে ফাইন, অনলি 5000 টাকা সেট না?
জি,
ঠিক আছে। তারপরে
তারপরে এই আরেকটা কালার।
এই আরেকটা কালার, এই যে দেখেন আমরা একটু দেখাই দিচ্ছি এখান থেকে যে সবগুলো কালার হচ্ছে আমরা দেখানোর ট্রাই করছি,
আমি সবগুলা কালার বাইর করছি, আপনি একটা একটা করে একটু দেখেন, তার কারণ কাস্টমার অনেক সময় দেখা যায় কালারের উপরে নির্ভর করে।
কালার উপর ডিপেন্ড করে, রাইট? এই আরেকটা কালার খুবই সুন্দর কিন্তু কালারটা।
এই কালারটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার, 3 পিস এগুলা
আমরা দূর থেকে শর্ট নিচ্ছি। 3 পিস পাচ্ছেন 5000 টাকা।
5000 টাকা।
ওকে, শপের নামটা একটু বলে দিন, অ্যাড্রেসটা ভাই।
Suvha Fashion, Jahan Mansion, 4 নম্বর দোকান, অপোজিটে।
টিচার্স ট্রেনিং কলেজের অপোজিট।
এই আরেকটা কালার।
ওকে, এই যে এটাও কিন্তু খুবই অফিসিয়াল কালার, যারা হচ্ছে দেখা যায় জব করেন তাদের জন্য এই কালারগুলো পারফেক্ট হবে। এগুলো ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে ইউজ করতে পারবে, রাইট?
জি, দুইভাবে ব্যবহার করতে পারবেন।
তারপরে নেক্সট কালেকশন দেখবো আমরা।
এই যে এই আরেকটা কালার।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে এই কালারগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
এই যে,
এটাও খুব সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। ওকে, অনলি 5000 টাকা করে পাচ্ছেন সেট পুরা।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে এই আরেকটা কালার।
এই আরেকটা কালার আছে, এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন ফিনিশিংটাও খুবই জোস। ওকে, যারা হচ্ছে blazer নিতে চান
ইনশাল্লাহ যারা নেবেন তারা আবার আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই আরেকটা কালার।
আরেকটা কালার দেখতে পাচ্ছি, সেম হচ্ছে কালেকশনগুলো 5000 টাকার সেটগুলো আমরা দেখাচ্ছিলাম সেই কালেকশনের মধ্যে।
জি
আবারও বলে রাখি আপনাদের সুবিধার্থে, এক পিস নিলে অর্থাৎ শুধু blazer নিলে 3000 টাকা না ভাই, আর যদি সেট নেন তাহলে 5000 টাকা।
জি জি, 5000 টাকা।
ওকে, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, দেখেন এটাও খুবই চমৎকার কালার, কাছ থেকে দেখে আপনাদের সুবিধা।
এই আরেকটা। প্রতিটা কালার কাছে আসলে আরো ভালোভাবে বুঝতে পারবে, আরো ভালোভাবে বুঝতে পারবে এবং স্যাটিসফাই হবে 100%।
একদম একদম ওকে, স্যাটিসফাই হবে। এই যে ভাই কনফিডেন্স সহকারে বলছে।
এই যে, হ্যাঁ, এই যে এই আরেকটা কালার।
ওরে ভাই, এইটাও কিন্তু খুবই জোস একটা কালার, মানে প্রতিটা কালারই আসলে একটা থেকে একটা কম না।
জি,
যার যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওকে, তারপরে আরো একটা কালার 5000 টাকা সেটের মধ্যে।
তারপর এই যে আরেকটা কালার। এই যে,
এই যে দেখেন আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই চমৎকার।
এই যে, এটা আমি একটু পরি, আপনারা দেখেন
শিওর আপনি পরেন, কোটির উপর পরেন, সমস্যা নাই।
না, কোটের আলাদা করে পরি।
কোট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা পরে আসলে আপনাদেরকে দেখাচ্ছে, আমরা লাইভ মডেল দেখব।
এই যে আসলে পরলে আসলে আউটলুকটা কিরকম আসবে সেটাই দেখেন, একেবারেই দেখেন খুবই চমৎকার লাগছে কিন্তু।
এটাই দেখেন।
যদি ভাই পাঞ্জাবি ব্যবহার পরেছে তারপরে সুন্দর লাগছে। এবং যদি আমরা বোতামটা লাগাই, যারা বোতাম লাগিয়ে পছন্দ, খুবই জোস কিন্তু। এই যে সাইডের লুকটা হচ্ছে এরকম আসবে, খুবই চমৎকার।
এই যে
অনলি হচ্ছে 5000 টাকা পাচ্ছেন এই সেটগুলো। প্যান্ট কোটি
যারা সিঙ্গেল নিতে চান তারাও আসতে পারেন, সমস্যা নাই।
সিঙ্গেল নিলে 3000 টাকা।
3000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
এই যে আর একটা কালেকশন আমি দেখাচ্ছি,
শিওর।
এই যে
এখানে অনেক ধরনের blazer পাচ্ছেন আপনারা, 2500 থেকে সেট পাচ্ছেন, 5000 টাকা সেট পাচ্ছেন। আমরা এই মুহূর্তে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো 5000 টাকা সেট মূলত। আর যদি শুধু blazer নেন সেক্ষেত্রে 3000 টাকা পড়বে। আর মজা ভাই, বাবুল ভাই, আমরা যে ভিডিওতে যে price টা বলছি এটা ফিক্সড price, কারণ ভিডিওতে আমরা নর্মালি কমাইয়ে দিই, রাইট?
ফিক্সড price কমাইয়ে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে।
এর জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই kawsarvlogs এর নামটা মেনশন করবেন, তাহলেই এই ডিসকাউন্টটা পাবেন।
আপনি আমার কাপড়ের ফেব্রিক্সটা অনেক উন্নত মানের, একটু ধরলে বুঝতে পারবে। এবং যারা একটু অনলাইনে কিনা ঠকছেন আগে, তাদের জন্য আমি বলবো যে আপনারা একটু আইসা দেখে নেন প্রয়োজনে।
এই যে একেবারেই খুবই মানে হ্যাঁ হ্যাঁ আসেন, আইসা দেখেন আর কি। আর এটা ইনভাইট করতেছে আপনাদেরকে। ফেব্রিক্সটা কিন্তু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছে, খুবই চমৎকার একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে। অনলি 5000 টাকা, রাইট?
অনলি 5000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই আরেকটা,
এটারই হিউজ পরিমাণে কালার কালেকশন আছে, মানে কালার কালেকশন অভাব নাই, 25টা কালেকশন তো যত শীত বাড়বে তত বেশি আসবে।
আরো কালেকশন আসবে, মাত্র আসা শুরু হয়েছে, আরো আসবে। এই আরেকটা, এই যে আরেকটা
আরেকটা কালার দেখেন, একটু কাছ থেকে না দেখালে আপনাদের সুবিধা, আপনার বুঝতে সুবিধা হবে। অনলি 5000 টাকা পাচ্ছেন সেট, আর শুধু blazer 3000 টাকা।
সেট, শুধু blazer 3000 টাকা।
ওকে,
এই যে এটারই কালার, এই আরেকটা, এটা দুইটা কালার, এই একটা এবং এটা, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবে।
এটারই আরেকটা কালার, এই যে দেখেন দুইটা কালার আছে, এই একটা। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এই আরেকটা কালার।
আরেকটা কালার, এই যে দেখেন প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, যাতে করে আপনারা বুঝতে পারেন, এবং কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি ফেব্রিক্সটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নিতে পারেন। অনলি 5000 টাকা করে পাচ্ছেন এই সেটগুলো। ওকে,
2 বছরের ভিতরে যদি কাপড় কোনো নষ্ট হয়, বসকা উঠে কোনো কিছু হয়, আমি সম্পূর্ণ টাকা ব্যাক করব।
হ্যাঁ সিরিয়াসলি, অর্থাৎ 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে টাকা ফেরত।
সিরিয়াসলি, কোনো প্রবলেম হলে টাকা পর্যন্ত ব্যাক করার ইয়ে আছে।
আচ্ছা, ন্যাচারাল যদি কোনো প্রবলেম হয়, আবার দেখা যায় কি ইচ্ছা করতে পারবে, সেটা তো হবে না, সেটাই, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, ইচ্ছা কিন্তু সেটা তো অবশ্যই কেউ করে না।
আচ্ছা, তারপরে নেক্সট কালেকশন কি দেখবো আমরা? এই যে এইটা কিন্তু আনকমন কালার, ভাই একটা ইউনিক কালার বের করছে এতক্ষণ পরে। এই কালারটা সচরাচর দেখা যায় না, বাট এখন কিন্তু পাওয়া যাচ্ছে।
এই যে
এবং এটা হচ্ছে cream colour, right?
Cream colour, biscuit colour, biscuit colour,
Cream colour, biscuit colour. আচ্ছা, biscuit কালারের মধ্যে হচ্ছে খুবই চমৎকার একটা কালেকশন। এটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের সুবিধা হয় বুঝতে। ফেব্রিক্সটা সম্পর্কে একটু আইডিয়া, অনেক সফট, এবং এটা ইনারের যে সাইডটা হচ্ছে এই ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে, এবং এটা কিন্তু হচ্ছে ব্র্যান্ডের নামটা দেখতে পাচ্ছেন আপনারা।
কাপড়টা অনেক সফট।
আর ব্যাক পার্টটা একটু দেখাবেন, এই ব্যাক পার্টটা কিন্তু এইরকম ডিজাইন থাকবে, পাশাপাশি হচ্ছে কাটা সিস্টেম থাকবে, যেটা নর্মালি blazer এ থাকে।
জি
5000 টাকা সেট, রাইট ভাই?
জি জি।
আচ্ছা, তারপরে যারা এখন তো ভাই বিয়ের ধুম পড়বে, শীতের সিজন চলে আসছে, আর এর জন্যই মূলত হচ্ছে আপনারা হচ্ছে এই অফারগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এগুলা করানো। এই যে
এই যে দেখেন আরেকটা কালার, অনলি হচ্ছে 5000 টাকায় পাচ্ছেন সেট।
অনলি 5000 টাকা,
আর শুধু blazer নিলে 3000 টাকা।
3000 টাকা।
ওকে বাবুল ভাই, আমরা তো blazer আইটেম দেখলাম, তো আপনার কাছে মেবি কোটিও পাওয়া যায়, রাইট?
জি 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 জি,
আচ্ছা, সেই তো বলে কোটি কালেকশনও নিয়ে আসছেন।
কোটি কালেকশন আমার সবচেয়ে হাই কোয়ালিটি কালেকশন।
ওকে, আচ্ছা, এইটার কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার মেবি 20টা কালার আছে, 20টা কালার আছে।
20টা কালার আছে। আচ্ছা, একটু দেখি আমরা এখানে।
এই যে এগুলো সব এটার কালার।
আচ্ছা, আমরা একটু হ্যাঙ্গার থেকে দেখি, সমস্যা নাই।
হ্যাঁ,
এখানে এই একটা কালার আছে, রাইট?
এই একটা কালার আমি একটু বাইর করে করে দেখাচ্ছি একটা একটা করে।
শিওর শিওর, একটু দেখান আমরা।
দুইটা কালার, এই আর একটা কালার, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আমরা price টা পরে বলি, কালারগুলো আগে দেখি। এই একটা কালার, এই একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এবং আরো একটা কালার এখানে, এই যে।
এই একটা কালার, এই একটা কালার,
ওকে, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু কোটি কালেকশন গুলো।
এই একটা কালার।
এই যে আরেকটা কালার আছে। এগুলো price টা একটু বলে দিন আমাদের।
এগুলো price হলো যে 1550 টাকা, 1550 টাকা অনলি।
1550 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, অনলি 1500। ভাই কোনো ডিসকাউন্ট কি দিবেন এর মধ্যে?
হ্যাঁ, এটা আপনার জন্য, এগুলো কিন্তু 1800 টাকা আমার রেট।
1800 টাকা রেট, শুধুমাত্র আমার চ্যানেল দেখে যারা আসবে
হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য 1550।
1550, মানে 1550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার, এটা কিন্তু ভাই খুব সুন্দর কালার। ওকে, এটা আপনি আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সে পরে, ওহ এমন একটা জোস জোস একটা ভাব আছে।
এগুলো কিন্তু সিকোয়েন্সের উপরে, খেয়াল করবেন। জি, এই যে এটা হলো যে সিকোয়েন্স ছাড়া, তবে সিকোয়েন্স স্টাইল
আচ্ছা, আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার ইন্ডিয়ান, এটাও তো ইন্ডিয়ান, রাইট?
সম্পূর্ণ, যে আলাদা কোনো কিছু বসানো না, সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এই যে দেখেন।
আমি বাংলা কোনো মাল বিক্রি করি না, কারণ বাংলা মাল নষ্ট হয় বেশি।
আচ্ছা আচ্ছা, এই আরেকটা, আচ্ছা আরেকটা কালার দেখতে পাচ্ছি 1550 করে।
1550।
এই যে আরেকটা কালার,
এই আরেকটা কালার, এটাও সিকোয়েন্স।
ওকে, খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্স, হ্যাঁ ঝিকঝিক করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 1550 করে পাচ্ছেন।
1550।
1800 করে নর্মালি সেল করে, বাট আমার চ্যানেল দেখে অর্থাৎ kawsarvlogs দেখে যারা আসবে তাদের জন্য 1550 করে, রাইট?
হ্যাঁ জি জি,
ওকে, আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালার মেবি, না অলিভ কালার না, এটা কি কালার বলে, ডিপ অলিভ মনে হচ্ছে।
এই আরেকটা কালার, এটা হলো যে আপনার
Okay, Green colour আছে, সবুজ কালার, রাইট?
green colour, green.
ওকে, গাঢ় সবুজ যেটা আর কি।
হ্যাঁ, এই আরেকটা, আমি যেটা গায়ে দিছি এটারে আরেকটা কালার,
আচ্ছা, এটারই আরেকটা কালার, যেটা মজুম, যেটা হচ্ছে বাবুল ভাই পরে আছেন, সেটারই হচ্ছে আরেকটা কালার এটা, রাইট?
লাইট ডিপ। জি জি
ঠিক আছে। হ্যাঁ ভাই, বাচ্চাদের blazer আছে আপনার কাছে?
জি জি, বাচ্চাদের blazer আছে।
আচ্ছা, তো আমরা একটু বাচ্চাদের blazer গুলো দেখি। এই যে বাচ্চাদের blazer যারা চাচ্ছেন তারা কিন্তু বাচ্চাদের blazer এখানে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও কিন্তু 3 পিস।
এই যে ভাই, ওরে ভাই, বাচ্চাদের পুরো সাহেব হয়ে যাবে এই কালারটা পরলে।
হ্যাঁ, এটাও কিন্তু 3 পিস আছে।
এটাও 3 পিস পাবে।
জি
আচ্ছা, যে এখানে অলরেডি দেওয়া আছে যে এই হলো কোটি, এই হচ্ছে blazer.
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি।
আমরা এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
এই যে,
এই যে দেখেন বাচ্চাদের blazer গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে পুরো।
এই যে কোটি এবং blazer,
আচ্ছা আচ্ছা, কোটি এবং blazer, প্যান্ট, এই যে প্যান্ট আছে, এই যে প্যান্ট, এই কোটি, এই যে প্যান্ট আছে, অর্থাৎ সেম কালার।
প্যান্ট blazer. হ্যাঁ প্যান্ট, এই যে প্যান্ট, এই যে
আচ্ছা ভাই, বাচ্চাদের এই পুরো সেট কত রাখবেন?
মাত্র 1500 টাকা, 1500 টাকা পুরো সেট, 3 পিস।
অনলি 1500 টাকা। মানে 1500 টাকা পুরো সেট পাচ্ছে। ওয়াও। এমনি নর্মালি আপনারা এগুলো কত সেল করেন মানে ভিডিওর বাইরে?
বিডিআর বাইরে 2000 টাকা, 2200 টাকা, জন্য 1500 টাকা, 1500 টাকা।
2000 টাকা। মানে শুধুমাত্র আমার চ্যানেলের যারা আসবে তারা 1500 টাকা পাবে বাচ্চাদের সেট।
ইয়েস। হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্লুর মধ্যে, খুবই সুন্দর কাপড়টা, একটু দেখেন কাছ থেকে,
এই যে প্রতিটা কিন্তু সেট আছে। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, বাচ্চারা খুশি হয়ে যাবে পেলেই।
এই যে কোটি আসছে সাথে এবং প্যান্ট আছে, এই যে প্যান্ট, রুমাল,
কোটি আছে, প্যান্ট আছে, ওকে, এবং সাথে কিন্তু পকেটের যে ডিজাইন, এটা কি বলে, রুমাল, রুমালও পেয়ে যাচ্ছেন আপনারা, জোস। ওকে, বাচ্চারা খুশি হয়ে যাবে। অনলি 1500 টাকা সেট,
অনলি 1500 টাকা। এটা কালার আছে অ্যাভেলেবেল।
কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
জি, এই যে চেক আছে একটা,
এই যে এখানে আছে প্রতিটা, একটু কালারগুলো আমরা দেখাই দিই, বের করতে হবে না।
এই যে
এই যে চেকের মধ্যে যারা চাচ্ছিলেন, এই যে এটা কিন্তু নিতে পারেন। এটা সেট আছে, রাইট?
হ্যাঁ 3 পিস, আমার সব 3 পিস।
আচ্ছা, সব 3 পিস। এছাড়া আরো কিছু কালার দেখতে পাচ্ছি আমরা এখানে। এই যে এই একটা কালার আছে, অনলি হচ্ছে বড় blazer আসতেছে।
এই যে এটার কিন্তু বড় blazer আসতেছে আমার কাছে, আগামী সপ্তাহে আসবে।
আচ্ছা, 1500 টাকা, রাইট?
হ্যাঁ, বড় blazer আপনি সেট পাইবেন মাত্র, এটা হলো যে 3000 টাকা, 3 পিস মাত্র 3000 টাকা,
ঠিক আছে। এইটার যখন বড় blazer আসবে, ওইটার সেট পাবো 3000 টাকায়, পুরো সেট।
3000 টাকা পুরো সেট।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে এই আরেকটা, এটা ব্লু, এটা ব্লু আছে, এটা আছে
ও আচ্ছা আচ্ছা, ব্লু, আচ্ছা ব্লু কালার আছে। ওকে, অনলি হচ্ছে
3000 টাকা বড় সেট। এবং বাচ্চাটা হলো যে 1500 টাকা, বাপ ছেলে, বাবা যেরকম 3 পিস সেট পরবে, ছেলেও 3 পিসের সেট পরবে, মাত্র 1500 এবং 3000 টাকা।
বাচ্চাটা 1500 টাকা পুরো সেট। আচ্ছা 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 আচ্ছা। বাবুল ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম এবং অফার দিলেন আপনি মাত্র 2500 টাকা হচ্ছে blazer সেট পাচ্ছিলাম আমরা।
জি জি,
5000 টাকার সেটও আমরা দেখেছি, কোটি কালেকশন দেখেছি। তো এই চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য আপনার কাছে দর্শকরা বা যারা ক্রেতা আছেন তারা কিভাবে আসবে? আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেস হলো যে আপনার Jahan mansion, Shobha fashion 4-এর খ, জাহান ম্যানশন, টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে, Dhaka New Market.
Jahan mansion. আচ্ছা আচ্ছা আচ্ছা, Dhaka New Market, New Market. আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
হ্যাঁ,
এছাড়াও যদি কারো চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবে।
আমার নাম্বারে নক করলে হবে।
ওকে বাবুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন এবং দর্শকদেরকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমার যা কাস্টমার আসবে তাদের আইসা আমার কাছে আইসা এক কাপ কফি খেয়ে যাবেন।
জি আচ্ছা, কফির ইনভাইট করছেন।
জি, আইসা নিজের চোখে দেখে যাবেন অন্তত পক্ষে।
আচ্ছা ঠিক আছে আপনাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন আপনি।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।